কি নিয়ে আজকে সংবাদ সম্মেলন?
হ্যাঁ, আহ, আপনাদেরকে আপনাদের সবাইকে আমরা আহ, খুম্পুই একাডেমির পক্ষ থেকে আহ, ধন্যবাদ জানাই আজকের এই আহ, সাংবাদিক সম্মেলনে আসার জন্য। খুম্পুই কালচারাল একাডেমি আপনারা জানেন ত্রিপুরার একটা বড় সংস্কৃতির অঙ্গনে একটা বড় একটা সংগঠন, এবং আমরা আহ, গতবার সম্প্রীতি উৎসব খুব সাফল্যের সঙ্গে আমরা পরিচালনা করেছি এবং এবারও গতবারের মতোই আহ, কথালাইমুং তের, ককবরকে যেটাকে বলে কথালাইমুং তের সম্প্রীতি উৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি সাত আট নয় এই তিন দিন সন্ধ্যের সময় আহ, নেতাজি স্কুলের যে মাঠ আছে সেখানে এই অনুষ্ঠানটা হবে। এবং আমাদের এই যে উৎসবটা, এই উৎসবটা মূলত ত্রিপুরাতে যে আহ, সাংস্কৃতিক বৈচিত্র্য যেটা রয়েছে, কালচারাল ডাইভার্সিটি, লিঙ্গুইস্টিক ডাইভার্সিটি এবং আহ, অনেক জাতিগোষ্ঠী আমাদের এখানে আছে, সমস্ত জাতিগোষ্ঠীর আহ, ওনাদের পরিধেয় পোশাক পরিচ্ছদ, ওনাদের কালচারাল যে আইডেন্টিটিগুলো আছে সেগুলোকে আমরা তুলে ধরব। এবং এর পাশাপাশি যেহেতু আমরা উত্তর পূর্ব ভারতের সাত বোন এক ভাইয়ের মধ্যে একটা, তো আমরা সেদিকেও নজর রাখছি যাতে উত্তর পূর্বের সমস্ত রাজ্যের যতটুকু সম্ভব সমস্ত রাজ্যের প্রতিনিধিত্ব যাতে থাকে সেটা।